আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমাদের এই স্থানাঙ্ক জ্যামিতির যে ঢাল নির্ণয় করছিলাম সেটার হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক মান দেওয়া আছে, সেটার সাহায্যে আমরা কিভাবে ঢাল নির্ণয় করব সেটা আমরা শিখছিলাম। আজকে যেটা করব সেটা হইতেছে একটা সমীকরণ রেখা দেওয়া আছে, এই যে সমীকরণ রেখা দেওয়া আছে এটার কি নির্ণয় করতে হবে, এটার ঢাল নির্ণয় করতে বলবে। তো এই সমীকরণ রেখা যদি দেওয়া থাকে সব সময় আমরা একটা সূত্রকে মেনে চলব, সেটা কি y equal to mx plus c। তো এই সূত্রের সাহায্যে আমরা এখানে আজকে এই রেখার ঢাল নির্ণয় করব। তো প্রথম অর্থটা কি, আমাদের যা কিছু আছে সবগুলো মান আমাদের ডানে পার করে দিতে হবে। আর আরেকটা বিষয়টা কি, y এর যে মানটা থাকবে শুধু yটা আমাদের কি করতে হবে, বামে রাখতে হবে। তো এই সমীকরণের সাহায্যে যদি আমরা করতে চাই তাহলে -3y equal to -5x minus 7, এই দুইটা এটা আর এটা আমরা কি করলাম, পার করে দিলাম। এখন ওয়াইটাকে যদি আমরা এক করতে চাই, শুধু ওয়াই যদি করতে চাই তাহলে আমার কি করতে হবে, -3 দ্বারা সবাইকে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে -3y divided by -3 equal to -5x divided -3 minus 7 by 3। তো এখানে মাইনাস আর মাইনাস কাটা, 3 3 কাটা গেলে কি থাকবে ওয়াই, এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এখানে 5 ডিভাইডেড বাই 3 তার সাথে আছে এক্স মাইনাস, এখানে আছে 7 বাই, সরি এখানেও মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 7 বাই 3। তো এখানে আমরা দেখি ওয়াই এর মান পেয়ে গেছি আমরা, এখানে এক্স পাইছি আর এখানে সি পাইছি। তো এখন এই যে এক্সের সাথে যেই সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে কার মান, এম এর মান। আবারও বলতেছি, এই যে ওয়াই এই অবস্থায় এনে যে সমীকরণ তৈরি করব, সমীকরণ তৈরি করার পরে এক্সের সাথে যে মানটা থাকবে সেটাই হবে কার মান, এম এর মান। তো সেটা যদি এম এর মান হয় তাহলে এম সমান আমরা কি জানি, এম সমান আমরা ঢাল জানি। তো এই এমকে ঢাল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে আমরা কি লিখব, ঢাল, ঢাল ইকুয়াল টু ঢাল এম ইকুয়াল টু কত, এক্সের সাথে যেটা থাকবে, তাহলে এম ইকুয়াল টু কত, 5 ডিভাইডেড বাই 3। এইভাবে যত সমীকরণ থাকবে এগুলো আমরা ওয়াই এর মাধ্যমে এ পারে পার করে দিব, দেওয়ার পরে এক্সের সাথে যে মানটা থাকবে সেটাই হবে ঢালের মান। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।